নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো আইপিএল নিয়ে, বেশ কিছু আইপিএল আপডেটস নিয়ে কথা বলবো। Kolkata knight riders নিয়ে কয়েকটা ভালো খবর আছে, পিচ নিয়ে কন্ট্রোভার্সি চলছে, সুজন মুখার্জি আবার নতুন বক্তব্য রেখেছে, কি বলেছে সেটা তোমাদেরকে জানাবো। তারই সঙ্গে সঙ্গে আজকে দুটো দারুণ ম্যাচ আছে, দুটো ম্যাচ আছে, তার মধ্যে দুপুরের ম্যাচটা আছে হচ্ছে হায়দ্রাবাদের সঙ্গে দিল্লি ক্যাপিটালস। এবার এই ম্যাচটায় তোমাদের কাদের দিকে নজর আছে না আছে আমি জানি না, বাট আমার তো নজর থাকবে Mitchell Starc versus Travis Head, সেই ব্যাটেলটার দিকে। স্টার্ক ভার্সেস হেড আবারও কিন্তু হতে চলেছে। তারই সঙ্গে আজকে রাত্রে নামছে চেন্নাই সুপার কিংস, মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে অনেক কথাবার্তা চলছে। আগের দিন ধোনি যেভাবে ন নম্বরে ব্যাট করতে এসেছিল তারপর থেকে প্রচুর সমালোচনা চলছে, ইভেন সিএসকে ফ্যানেরাও এখন হতাশ ধোনির ওই টাইপের সিদ্ধান্তে। তবে যখনই রাজস্থান এবং চেন্নাই খেলতে আসে একটা সিমিলারিটিস আছে, একটা ব্যাপার খুব ফ্যাসিনেটিং যে এটা আইপিএল এর আঠেরোতম মরশুম চলছে, রাজস্থান আর সিএসকে প্রথম মরশুম থেকে খেলছে, তাও এটা তাদের ষোলোতম মরশুম, ভীষণ বড় সিমিলারিটিস। তো সবকিছু নিয়েই কথাবার্তা বলবো, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমে Kolkata knight riders নিয়ে কথা বললে KKR এর জন্য কিন্তু দুটো ভীষণ ভালো খবর আছে। একটা হচ্ছে সুনীল নারায়ণ, সুনীল নারায়ণের শরীর খারাপ হয়েছিল যেই কারণে আগের দিন খেলেনি এবং তার হেলথ নিয়ে সেরকম আপডেট আসছিল না, বাট ভালো ব্যাপার, ভালো খবর, কালকে কিন্তু সুনীল নারায়ণ প্র্যাকটিস করেছে, নেটে অনেকক্ষণ ব্যাটিং করেছে, ফলে কিন্তু সুনীল নারায়ণ মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচের জন্য রেডি হয়ে গিয়েছে। বলতেই পারি আমরা কালকে ম্যাচ, তো সেখানে I think Sunil Narine তো খেলতে চলেছে। এবং Andre Russell কেন বোলিং করছে না সেই নিয়েও কথাবার্তা হচ্ছে যে রাসেলের কোনো ফিটনেস ইস্যু আছে কিনা, বাট রাসেলে কিন্তু নেটে রহমানুল্লাহ গুরবাজকে অনেকক্ষণ বোলিং করেছে, ফলে রাসেলেরও কিন্তু বোলিং করা নিয়ে হয়তো সমস্যা নেই। তো এই দুটো গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু KKR এর দুই ক্যারিবিয়ান প্লেয়ারকে নিয়ে বেরিয়ে আসছে। তারই পাশাপাশি প্রচুর কথাবার্তা চলছে KKR এর ইডেনের পিচ নিয়ে, এবং সুজন মুখার্জি আবার আজকে বলেছে যে KKR আসুক, KKR যদি আমাকে বলে আমি অবশ্যই কিছুটা হেল্প করার চেষ্টা করবো KKR কে, আমরা সবাই KKR এর ফ্যান, এইসব বলেছে। তো দেখে ভালো লাগছে যে হঠাৎ করে বক্তব্য চেঞ্জ হচ্ছে এখন। মানে মরসুমের শুরুতেই একটা ইন্টারভিউ দিয়েছিল, সেখানে সুজন মুখার্জি বলেছিল যে KKR প্রথম দিকে আমার কাছে আসতো, বলতো একটু স্লো পিচ বানিয়ে দাও, একটু উইকেটে যেন বল ঘোরে, তবে আমি ওদের পাত্তা দিতাম না। তো বুঝে গেছে যে আমাকে বলে কোনো লাভ হবে না, তাই এখন আর আমার কাছে বলতেও আসে না। এটা মরসুম শুরুর আগে বক্তব্য ছিল। তারপর যেরকম ফ্যানেরা প্রেসার ক্রিয়েট করেছে, এখন বলছে KKR আসুক, আমাকে বলুক, আমি চেষ্টা করব। কিন্তু একটা জার্নালিস্ট দেখছি বারবার লেগেই আছে KKR এর পেছনে যে ওরকম নাকি হয় না, বিসিসিআই এর গাইডলাইন আছে, কোনো টিম হোম অ্যাডভান্টেজ নিতে পারে না। তো তাকে কালকে পার্থিব প্যাটেল কি বললো সেটা শোনানো উচিত। তো কালকে পার্থিব প্যাটেল গুজরাট টাইটান্স দলের সঙ্গে যুক্ত এবং গুজরাট কালকে মুম্বাইকে ইজিলি হারালো, বড় ব্যবধানে হারালো এবং মেনলি গুজরাটের বোলার্সরা সেখানে ভালো করলো, সেই কারণেই গুজরাট জয়টা তুললো। এবং পার্থিব প্যাটেল কিন্তু সেই সময় ডাইরেক্টলি ম্যাচের মাঝখানে ইন্টারভিউতে বললো যে মুম্বাই ইন্ডিয়ান্সের মতো টিম তারা রেড সয়েল উইকেটে খেলতে বেশি প্রেফার করে, সেজন্য পার্টিকুলারলি মুম্বাই ম্যাচের জন্য আমরা গুজরাটে ব্ল্যাক সয়েল উইকেট চেয়ে নিয়েছিলাম। গুজরাটে ব্ল্যাক সয়েল রেড সয়েল দুই টাইপের উইকেট আছে। ব্ল্যাক সয়েল উইকেটে কিন্তু একটু বাউন্স কম থাকে, বোলার্সদের একটু সুবিধা পাওয়া যায়। যেহেতু মুম্বাই রেড সয়েল উইকেটে খেলতে বেশি প্রেফার করে, তাই তারা এই ম্যাচটার জন্য ব্ল্যাক সয়েল উইকেট চেয়েছিল এবং সেটা একটা তাদের সফলতার কারণ। তো এটাই হচ্ছে হোম অ্যাডভান্টেজ। এটা সেই জার্নালিস্টকে শোনাও যে প্রত্যেক আইপিএল টিমই হোম অ্যাডভান্টেজ নেয়, শুধু KKR চাইলেই এত নাটক শুরু হয়ে যায়।
গাইস, ভিডিওতে কোনো আগে তোমাদের জানাবো যে যদি তোমরা আজকের আইপিএল ম্যাচের জন্য টিম বানাতে চাও তাহলে কিন্তু অবশ্যই বানিও ইন্ডিয়াস ফ্যান্টাসি অ্যাপে, কারণ এটা বর্তমানে ভারতের সেরা ফ্যান্টাসি অ্যাপ। এখানে এগারো নয় তেরো জন প্লেয়ারকে নিয়ে তোমরা দল বানাতে পারবে এবং ফলে জেতার চান্সটা অটোমেটিক্যালি কিন্তু বেড়ে যাবে। প্লাস এই অ্যাপে তোমরা সিম্পল ওপিনিয়ন ট্রেডিং করে, যেমন আজকের ম্যাচ হায়দ্রাবাদ নাকি দিল্লি, কোন টিম জিতবে, সিম্পল এই প্রশ্নের উত্তর দিয়ে তোমরা এখান থেকে জিততে পারো। তো অনেক দারুণ দারুণ অফার কিন্তু এই অ্যাপে চলে, যেখানে তোমরা ফ্রিতে কোনো রকম ইনভেস্টমেন্ট না করে বিনা পয়সায় কিন্তু ফাইভ থাউজেন্ডের গিভঅ্যাওয়ের কন্টেস্টে জয়েন করতে পারো, বা তোমরা চাইলে সব থেকে নিম্নতম এক টাকার কন্টেস্টেও জয়েন করতে পারো, যেখানে টু থাউজেন্ডের প্রাইজ পুল আছে, প্লাস আট টাকারও কন্টেস্ট আছে এখানে। তারই সঙ্গে এখানে কনফার্ম কন্টেস্ট অ্যাভেলেবেল আছে, যেখান থেকে তোমরা কনফার্ম জিততে পারো। প্লাস প্রত্যেকটা ম্যাচের জন্য ফাইভ লাখের মেগা কন্টেস্ট আছে। তো প্রচুর কন্টেস্ট অ্যাভেলেবেল আছে, প্রচুর অফার চলছে এখানে। আর তারই সঙ্গে এখানে ইনভেস্টমেন্ট লিডার বোর্ডের কথা বললে সেখানে কিন্তু টাটা হ্যারিয়ার, মাহিন্দ্রা থার এবং আইফোন জেতার সুযোগও আছে। বাকি ইনভেস্টমেন্ট লিডার বোর্ড ছাড়া এখানে সিরিজ লিডার বোর্ডেরও অপশন আছে। তারই সঙ্গে সঙ্গে এখানে কোনো ডিপোজিটে জিএসটি কাটে না, কোনো টিডিএস কাটে না, মানে যেটা জিতবে তোমরা সেটাই পাবে। তো অবশ্যই ডাউনলোড করো, নিচে ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে আমার লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্ক থেকে ডাউনলোড করো। ডাউনলোড করলে সঙ্গে সঙ্গে তোমরা আড়াইশোর welcome bonus পাবে এবং বন্ধুদের শেয়ার করলে তোমরা কিন্তু প্রত্যেকটা শেয়ার থেকে যদি তোমাদের বন্ধুরা ডাউনলোড করে সেখান থেকেও তিনশোর কিন্তু বোনাস পাবে এবং এই শুধুমাত্র বোনাসের অ্যামাউন্ট দিয়েও তোমরা একটা কন্টেস্টে খেলতে পারো। তোমরা কিন্তু অবশ্যই খেলতে পারো, লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে পেয়ে যাবে। বাকি যদি আজকের ম্যাচগুলো নিয়ে কথা বলি তো আজকে তো দুটো ভালো ম্যাচ আছে। প্রথমেই তো নামছে তোমার সানরাইজার্স হায়দ্রাবাদ এবং দিল্লি ক্যাপিটালস। দিল্লির ঘরের মাঠে ম্যাচ আছে, তবে সেখানেও তোমরা হাই স্কোরিং ম্যাচে এক্সপেক্ট করতে পারো, কারণ নর্মালি দিল্লি স্টেডিয়ামটা কিন্তু ছোট, মাঠ আর কি পার করে দেওয়া ইজি হয় এবং পিচও এখন একদম কারাক পিচ হচ্ছে ওখানে, ফলে রান কিন্তু এই মাঠেও বড়সড় হতে পারে। আবারও একটা হাই স্কোরিং ম্যাচ কিন্তু আমরা দুপুরে দেখতে পেতে পারি। হায়দ্রাবাদ ফার্স্টে ব্যাট করতে যাক বা দিল্লি ফার্স্টে ব্যাট করতে যাক, হাই স্কোরিং রান কিন্তু হতে পারে, কারণ দিল্লির কাছেও জেক ফ্রেজার ম্যাকগ্রাক বা ক্রিস্টিয়ান স্টাবস, আজকে তো কে এল রাহুল অ্যাভেলেবেল হয়ে গেছে, কে এল রাহুল খেলবে, ফ্যাফ ডুপ্লেসি আছে বা আশুতোষ শর্মা আগের দিন যেরকম ফিনিশ দিয়েছে, কোয়ালিটি ব্যাটিং কিন্তু দিল্লির কাছেও আছে। দিল্লির ব্যাটসম্যানদের দিকে নজর থাকবে। তবে মেনলি যখন তোমার হায়দ্রাবাদ ব্যাট করতে যাবে, ট্রাভিস হেড নামবে আর উল্টো দিকে তোমার থাকবে মিচেল স্টার্কের হাতে বল, একদম নতুন বল, সেইটা খুব ইন্টারেস্টিং হবে, কারণ হেডের এগেনস্টে স্টার্কের রেকর্ড মারাত্মক। আগের বার মনে আছে তোমার আইপিএল তোমার প্লে অফসের ম্যাচ, সেখানে হেডকে আউট করেছিল। ফাইনাল ম্যাচের কথা বললে সেখানে হেড স্ট্রাইক নেয়নি, অভিষেককে আউট করেছিল। ফলে হেড অভিষেক ভার্সেস স্টার্ক, সেই দিকে নজর থাকবে এই ম্যাচে। বাকি তারই পাশাপাশি কিন্তু দিল্লির কাছে কোয়ালিটি স্পিন বোলিং অ্যাটাক আছে কুলদীপ যাদব এবং অক্ষর প্যাটেল, ফলে সেই দুই স্পিনারের এগেনস্টে হায়দ্রাবাদের ব্যাটসম্যানেরা কীরকম খেলে সেই দিকেও কিন্তু এই ম্যাচে নজর থাকবে। পার্টিকুলারলি এই ম্যাচের জন্য কি দিল্লি কিছুটা স্লো পিচ বানাতে পারে, সেই দিকেও কিন্তু আমাদের নজর থাকবে। বাকি হায়দ্রাবাদের কথা বললে হায়দ্রাবাদের বোলার্সদের দিকেও নজর থাকবে, প্যাট কামিন্স, মোহাম্মদ সামি, হর্ষল প্যাটেলরা কীরকম অপারেট করছে, কারণ এই পিচে রান আটকানো কিন্তু একটু কঠিন হতে পারে। ফলে মেনলি ব্যাটসম্যানদেরই লড়াই এই ম্যাচটাই আমরা দেখতে পাবো। তবে তারপরও হয়তো সব থেকে ইন্টারেস্টিং ব্যাটেলটা মিচেল স্টার্ক বনাম ট্রাভিস হেড, সেই দুজনের মধ্যেই হতে পারে। বাকি তো যেটা বললামই যে আরও বাকি ব্যাটসম্যানদের দিকেও নজর থাকবে, একদিকে কে এল রাহুল, তার সঙ্গে ক্রিস্টিয়ান স্টাবস, আশুতোষ শর্মা, তো উল্টো দিকে হেনরিক ক্লাসেন, তোমার অভিষেক শর্মা, নীতিশ কুমার রেড্ডি টাইপের ব্যাটসম্যানেরা আছে। বাকি রাত্রে আজকে নামছে Rajasthan Royals, যারা প্রথম দুটো ম্যাচে দুটোই হেরেছে, তাদের সামনে চেন্নাই সুপার কিংস, যারা প্রথম ম্যাচটা জিতে শুরু করলেও সেকেন্ড ম্যাচে হেরেছে। এবার চেন্নাই চেন্নাইয়ের বাইরে প্রথম ম্যাচ খেলতে চলেছে, গুয়াহাটিতে কিন্তু খেলতে চলেছে। তবে চেন্নাইয়ের জন্য গুয়াহাটির পিচটা কিন্তু শ্যুট করবে। এবার আমি জানি না রাজস্থান, KKR এবং চেন্নাই দুটো এমন টিম যাদের স্পিন বোলিং এত ভালো, তাদের এগেনস্টে দুটো ম্যাচ কেন গুয়াহাটিতে খেলছে। KKR কেও আগের দিন গুয়াহাটির পিচ শ্যুট করেছিল, আজকে চেন্নাইকে করবে। তবে চেন্নাইয়ের ব্যাটিং নিয়ে যে দুর্বলতা একটা আছে, যেটা আমরা অকশনের পর আলোচনা করেছিলাম, সেটি কিন্তু আগের দিন দেখা গিয়েছে। ঋতুরাজ গায়কোয়াড়, শিবম দুবে বা রাচিন রবীন্দ্র টাইপের কিছু প্লেয়ারের ওপর কিন্তু অত্যাধিক নির্ভরশীল হয়ে আছে এই চেন্নাইয়ের ব্যাটিংটা। এবং মহেন্দ্র সিং ধোনি এখনও ব্যাট করতে পারে সেটা আমাদের দেখাচ্ছে, তবে দায়িত্ব নিচ্ছে না। ন নম্বরে ব্যাট করতে আসছে, অশ্বিনেরও পরে ব্যাট করতে আসছে। মানে এবার কথাবার্তা এটাই হতে শুরু করেছে, যদি ধোনি নয়ই ব্যাট করতে আসে তার থেকে একটা অন্য কোনো ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যানকে চান্স দিতে পারে, যে সাতে বা আটই অ্যাটলিস্ট এসে কিছু বড় শট খেলার ক্ষমতা রাখে। ধোনির মধ্যে ক্ষমতা তো আছে, বাট দায়িত্ব যখন নিচ্ছে না তখন একটা ইয়ংস্টারের আর কি স্পট ধরে রাখার মানেটা কি, এই প্রশ্নটা উঠছে। বাট সিএসকে ফ্যানেরা হয়তো ধোনিকে দেখতে পেয়েই হ্যাপি, সেই কারণে তাদের হয়তো কোনো সমস্যা নাও হতে পারে। বাট অনেক সিএসকে ফ্যানকেও দেখলাম আগের দিন ধোনির ওই টাইপের সিদ্ধান্তে কিন্তু অনেকেই রেগে গিয়েছে। তো সেখানে ধোনি অ্যাটলিস্ট সাথে ব্যাট করতে আসুক, সেটা হয়তো ফ্যানেরা এক্সপেক্ট করবে। বাকি কিন্তু সিএসকের বোলার্সদের ওপর আবার এই ম্যাচে দায়িত্ব থাকবে। খালিল আহমেদকে ভীষণ ভালো ছন্দে লাগছে, সে কেমন বোলিং করে বা ডেথে পাথিরানা কেমন বোলিং করে, আর তারই সঙ্গে মিললে কিন্তু আর কি সিএসকে তিন স্পিনার এই পিচে রীতিমতো এফেক্টিভ হতে পারে। অশ্বিন, জাদেজা এবং নূর আহমেদ তাদের বল কিন্তু এই পিচে ঘুরতে পারে। তো সেখানে কিন্তু রাজস্থান রয়্যালসকে ভালো করতে হলে তাদের দুই স্পিনার মাহিশ তিকসানা, যে ফর্মার সিএসকে প্লেয়ার, তার দিকে নজর থাকবে এবং তার পাশাপাশি দরকারে রিয়ান পারাগকে বোলিং করতে হবে, হাসারাঙ্গাকে ভালো বোলিং করতে হবে। তারা যদি সেটা করতে পারে তাহলেই হয়তো রাজস্থান ভালো কিছু করতে পারবে। আর বাকি রাজস্থানের কিন্তু টপ থ্রি বা টপ ফোর যদি বলো, যশস্বী জয়সওয়াল, সঞ্জু স্যামসন, তার সঙ্গে নীতিশ রানা এবং রিয়ান পারাগ, এই চারজনের মধ্যে দুজনকে বড় রানের ইনিংস তো খেলতেই হবে, তবেই রাজস্থান কিন্তু প্রথম জয়টা তুলতে পারে। তো রাজস্থানের জন্য আরও একটা টাফ ম্যাচ, কন্ডিশন সিএসকে কে স্যুট করবে, বাট সিএসকে এর ব্যাটিং নিয়েও কিন্তু প্রশ্ন থাকছে। আর ধোনির কি আগে ব্যাট করতে আসে একটু উচিত না? কমেন্টে অবশ্যই তোমরা জানিও। বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।